আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে এই বেগুন ইলিশ তরকারিটা রান্না করে দেখাবো। খুবই সহজ আর সিম্পল রান্নাটা, চলুন দেখে নেই। প্রথমে একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 চামচ পরিমাণ সর্ষের তেল। আমি এই তরকারিটা রান্না করব পুরোটাই সর্ষের তেল দিয়ে। আপনারা চাইলে নর্মাল তেল দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। ইলিশ মাছগুলোকে প্রথমে হালকা একটু ভেজে নিব। আপনারা ভাজার সময় অবশ্যই ইলিশ মাছটাকে খুবই অল্প ভাজবেন যাতে করে এর ফ্লেভারটা ইনট্যাক্ট থাকে। আর আমি এখানে মাথা, লেজ আর সাথে 2 পিস ইলিশ মাছের টুকরা নিয়েছি। আপনারা চাইলে এই রান্নাটা পুরোটাই ইলিশ মাছের যে পিসগুলো দিয়েও কিন্তু আপনারা রান্না করতে পারেন, অথবা মাথা লেজ দিয়েও কিন্তু আপনারা এই তরকারিটা রান্না করতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দুইটা মাঝারি সাইজের আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর এর মধ্যে অল্প একটু হলুদ এবং লবণ দিয়ে একটু কড়া করে ভেজে নিব। ইলিশ বেগুন তরকারিতে আলু যদি আপনারা খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেন তাহলে কিন্তু তরকারির যে টেস্টটা আর ফ্লেভারটা খুবই ভালো আসবে আর খেতেও কিন্তু অসম্ভব মজা লাগবে। দেখুন আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, ঠিক দেখতে পাচ্ছেন যেমনটা। এরকম যখন ভাজা হয়ে যাবে তখন আলুগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। সেম একইভাবে আমি বেগুনগুলোকেও ভেজে নিব। এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দেওয়ার পর বেগুনগুলো দিয়ে দিয়েছি, আর 1 চা চামচের চেয়ে একটু কম হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে আমি বেগুনগুলোকে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিব। এইভাবে নেড়ে চেড়ে হলুদ এবং লবণটাকে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন মিশানো হয়ে গেছে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 5 মিনিটের জন্য। আর এই 5 মিনিটের মধ্যে বেগুনটা মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে যাবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে। 5 মিনিটের মধ্যে বেগুনগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এখন আমি এভাবে একটু উল্টে নিচ্ছি, আরও একটু ভেজে নিব 2-4 মিনিটের মতো। তবে এ পর্যায়ে আমি ঢাকনা দিব না, ঢাকনাটা খুলে রেখে এখন একটু ভেজে নিব। যখন এরকম হালকা আর একটু লালচে লালচে কালার চলে আসবে বেগুনগুলোর মধ্যে তখন বুঝতে হবে বেগুনটা ভাজা হয়ে গেছে।
একে একে ইলিশ, বেগুন এবং আলুগুলো ভেজে নেওয়ার পর যে পাত্রে এখন আমি এই তরকারিটা রান্না করব, এই হাঁড়িতে 3 থেকে 4 চামচ পরিমাণ সর্ষের তেল দেওয়ার পর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে যতক্ষণ না বাদামি হচ্ছে সেই পর্যন্ত আমি নেড়ে চেড়ে এগুলোকে অপেক্ষা করছি। যখন পেঁয়াজের কালারটা ঠিক এরকম বাদামি হয়ে যাবে তখন আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে নিব। আর ইলিশ মাছ তরকারিতে মশলার পরিমাণ খুবই অল্প লাগবে, কারণ ইলিশ কিন্তু এত মশলা দিলে খেতে ভালো লাগে না। এ পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিলাম। দেওয়ার পর মশলাগুলো দিচ্ছি। হাফ চা চামচ আদা বাটা দিলাম, দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, আর দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া। আমি অন্যান্য যে উপকরণগুলো সেগুলো কিন্তু হলুদ লবণ দিয়ে ভেজেছি। হলুদ আর লবণটা দেওয়ার সময় একটু খেয়াল রেখে দিতে হবে। ঝাল অনুযায়ী আমি 1 চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া দিয়েছি, আর এখন দিচ্ছি 2 চা চামচ ধনিয়া গুঁড়া দিচ্ছি, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এই মশলাগুলোকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে চুলার আঁচটাকে মাঝারিতে রেখে আমি আস্তে আস্তে মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিব। কিছুক্ষণ পরে দেখবেন এভাবে তেলটা মশলা থেকে উপরে উঠে গেছে, তার মানে বুঝতে পারবেন মশলাটা কষানো হয়ে গেছে। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু এবং বেগুনগুলো। এখন আমি সব কিছুকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই বেগুনগুলোকে মশলার সাথে আমি আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু কষাবো, তাহলে বেগুনের সাথে মশলাগুলো খুব ভালো করে লেগে যাবে। কষানোর কিছুক্ষণ পরেই দেখবেন বেগুনটা এরকম তেল তেলে হয়ে গেছে, তার মানে বেগুনটাও মশলা দিয়ে কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবেই। এখন আমি এর মধ্যে 3 কাপ পানি দিচ্ছি ঝোলের জন্য। আপনারা আপনাদের অনুপাতে যতটুকু ঝোল খেতে চান সেই অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। পানি দেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে নিচ্ছি। এখন আমি এই তরকারিটাকে আরও 5 থেকে 7 মিনিট ধরে রান্না করব।
আলু বেগুন এগুলো কিন্তু ভেজে রাখার কারণেই হাফ সিদ্ধ হয়েছিল, আর এ পর্যায়ে 6-7 মিনিটে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে এখানে 1 চা চামচ পরিমাণ ভাজা টালা জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি। আপনারা ভাজা টালা জিরা গুঁড়ার পরিবর্তে মশলা কষানোর সময় হাফ চা চামচ জিরা গুঁড়া কিন্তু আপনারা দিয়ে নিতে পারেন, যদি এইটা আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে। এ পর্যায়ে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে নিচ্ছি কিছু কাঁচামরিচ। আর এই ইলিশ বেগুন তরকারিতে খুবই ভালো যায় ধনিয়া পাতা। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী বেশ কিছু ধনে পাতা দিয়ে নিলাম। কাঁচামরিচ এবং ধনে পাতাটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এভাবে একটু নেড়ে 2 মিনিটের মতো অপেক্ষা করব। ঝোলটাকে এ পর্যায়ে রেখে আমি নামিয়ে ফেলবো, আর কমাবো না। এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। আর আপনারা অবশ্যই একবার হলেও আমার মতো করে রান্না করতে পারেন। আর এটা ভাত, পোলাও কিংবা রুটির সাথে খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আপনাদের সবার এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে রেসিপিটা, আপনারা চাইলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।